আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ইট পরীক্ষা দেখাবো যে কিভাবে আপনারা এক নাম্বার ইট চিনবেন। সেই পরীক্ষাটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। যারা নতুন ইট কিনবেন বা অনেকে আছে স্টুডেন্ট যারা জানতে চান যে ইট পরীক্ষা কিভাবে করতে হয়, এক নাম্বার দুই নাম্বার ইট, সেটি আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা যারা এই পরীক্ষাটা দেখতে চান আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা আশা করি এখান থেকে শিখতে পারবেন। তো আমাদের একজন স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং, সেও ইঞ্জিনিয়ারিং পড়তেছে, এখনও সে স্টুডেন্ট, সে আজকে এই পরীক্ষাটা করবে। তাহলে চলুন আমরা এই পরীক্ষাটা শুরু করি। তো আপনি কিভাবে পরীক্ষাটা করবেন?
দুইটা ইট নিতে হবে, নিয়ে টি আকৃতিভাবে দাঁড়া করাতে হবে। এটা প্রায় 3 ফুট থেকে 4 ফুট উচ্চতা থেকে মাটি, শক্ত মাটির মধ্যে পালাতে হবে, পালায় দেখতে হবে দুইটি দুই ভাগ হয়ে যায় তাহলে ইটি ভালো না, দুজো হালকা সাইডেতে হালকা একটু ক্ষয়ক্ষতি হয় তাহলে এটা মোটামুটি ভালো আছে। এটা এখন পরীক্ষা করে দেখব এটা কি ভালো আছে না 2 নাম্বারে।
তো প্রিয় দর্শক, তো বুঝতে পারছেন যে দুইটা ইট এভাবে টি এর মতো করে নেবেন, একটু দেখান যে এভাবে টি এর মতো করে নেবেন, দুইটি ইট টি এর মতো করে নিয়ে তারপর 4 ফুট উপর থেকে 3-4 ফুট উপর থেকে দুইটা ইট ফালবেন।
এই সিস্টেম 4 ফুট বা 3 ফুট
যদি ফালানোর পর যদি দেখা যায় যে ইটগুলা ভেঙে যায় তাহলে সেটা হবে 2 নাম্বার ইট, আর যদি দেখা যায় ইটগুলা অক্ষত অবস্থায় থাকে না ভাঙে তাহলে সেটা হবে 1 নাম্বার ইট। তাহলে আমরা পরীক্ষাটি শুরু করি। তাহলে আপনার পরীক্ষাটা শুরু করেন, ফালান দেখি আস্তে আস্তে। ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইটটা ভাঙেনি, সামান্য একটু হয়েছে, মানে একদম পুরোপুরি ভাঙেনি। তার মানে বোঝা যাচ্ছে যে ইটটা এটা নাম্বার ইট বা ভালো ইট, এটা ইটের মানটা ভালো।
ভালো আছে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা যদি খোলা থেকে গিয়ে ইট কিনেন তাহলে সেটা আপনারা এভাবে পরীক্ষা করে কিনবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।